আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো ভেজিটেবল পাস্তা। তো তার জন্য আমি কী কী নিয়েছি দেখে নিন। এখানে নিয়েছি আমি হাফ বাটি পাস্তা, এখানে নিয়েছি সব রকমের গুঁড়ো মরিচ এবং এখানে নিয়েছি সব সবজি এবং একটা কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি। এখানে দেখেন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা ধরিয়ে নেব। দেখেন চুলাটা ধরাই দিছি। এখন এখানে পানিটা যখন ফুটবে তখন হালকা একটু লবণ, একটু তেল দিয়ে তারপরে ম্যাকারনটা ছেড়ে দেব। এখন দিয়ে দিলাম লবণ, তারপর দিয়ে দেবো সামান্য একটু তেল, যাতে পাস্তাটা জড়ো জড়ো না হয়ে যায়, ঝরঝরা থাকবে। দেখেন আমি পাস্তাটা এখন দিয়ে দিলাম 5 মিনিটের জন্য ব্রেক। দেখেন এখানে আমার পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। আমি পানিটা সেকে নেব। দেখেন পানিটা সেকে নিয়েছি। আবারও আমি এখানে এখন করে হাঁড়িটা বসিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেবো সব কুচি। দেখেন এখানে এখন আমি দিয়ে দেবো সামান্য একটু অলিভ অয়েল তেল, সামান্য একটু অলিভ অয়েল তেল দিয়ে নিয়েছি। এখন সামান্যভাবে একটু ভেজে নেব। অলিভ অয়েল তেলে কিন্তু কোনো ক্ষতি করে না, স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার আইডিটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই লাইক কমেন্ট করে আমার আইডিটাকে শেয়ার করে দেবেন। প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব না করেন তাহলে আমি নতুন নতুন ভিডিও কী করে বানাবো বলেন? আপনারা যদি সহযোগিতা না করেন, অবশ্যই আপনারা আমাদের সাপোর্ট দেবেন। কারো ঘরে যদি এরকম মনে করেন যে পাস্তা বানানোর সময় যদি পাস্তার ক্রিম না থাকে তাহলে আপনি ইচ্ছা করলে এটা এরকম আমার মতো পাউডার দুধ, 2 চামচ দুধ নিয়েছি, এটা এখন আমি পানিতে দেখেন গুঁড়িয়ে নিয়েছি। এভাবে করলেও ঘরোয়া পরিবেশে আপনি পাস্তা বানাতে পারেন। দেখেন এটা আমার ভাজা হয়ে গেছে। আমি এখন সব উপকরণগুলো এখানে দিয়ে হালকাভাবে একটু নেড়ে চেড়ে নেব। আমি এভাবে হালকাভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আরেকটু বেশি ভাজতে পারেন বা কমও ভাজতে পারেন বা পাস্তার সাথে সিদ্ধ করেও বানাইতে পারেন। এখন আমি এটার ভিতরে দুধ এড করে দেব। এখানে আমি এখন পাস্তাটা অ্যাড করে নেব। অ্যাড করে একটু হালকা নাড়াচাড়া দিয়ে নেব। তারপরে দেখেন এখানে অ্যাড করে দিচ্ছি সামান্য একটু টমেটোর সস।
তারপরে দিয়েছি দেখেন টমেটোর একটু চাটনি, যাতে কালারটা একটু সুন্দর হয় তার জন্য। তো দেখেন এইভাবে আমার পাস্তাটা হয়ে গিয়েছে। আমি এটা এখন নামিয়ে নেব। প্লিজ আপনারা যদি সাবস্ক্রাইব করেন বা লাইক কমেন্ট করেন, আমি নতুন নতুন ভিডিও দিতে আপনাদের উৎসাহ পাবো। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।